এটা কার কথা? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নিয়ামতে ডুবে থাকে, চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। চুরি করেছো তো মরেছো, কাউকে জুলুম করেছো দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। মানুষের উপর যে রহম করে তার উপর রহম করেন কে? ইরহাম মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনের বাসিন্দাদেরকে রহম করো, আসমানওয়ালা তোমাদের উপর রহম করবে। জমিন কোন খারাপ মানুষকে আল্লাহ ছেড়ে দিবেন না। জমিনে সব সময় ভালো মানুষ থাকবে। কারা? চোর ছেচর কিছুদিনের জন্য তামসা করবে, কিন্তু স্থায়ীভাবে থাকতে পারবে? চুরির সম্পদও খেতে পায় না। কেন যে করে এগুলো? যেটা চুরি করে সেটা সে খেতেও পারে না, ছেড়ে ভাগতে হয়। কারণ আল্লাহ বলছেন, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই জমিন উত্তরাধিকার সূত্রে নেককারদেরকে আমি দান করে দিয়েছি। আবার প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে আমরা নেককারদের জন্য দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস। এই তো একটু আগে নামাজে দোয়া করলাম, ঠিক কি না? নেককারদের জন্য দোয়া, নেককাররাই থাকবে পৃথিবীতে। সব নবীদের দোয়া দুনিয়াতে আছে না নাই? কিন্তু ফেরাউন নমরুদের জন্য কোনো দোয়া নাই, বরং বদদোয়া আছে সবার। আমরা ইনশাআল্লাহ এখন একটা দোয়া পড়বো, দুইটা দোয়া পড়ে সামনের দিকে যাব। একটা দোয়া পড়বো, আকাশের সব রহমতের দুয়ার আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহ।